ডক্টর মুকুটমণি অধিকারী আনুলিয়ায় যে ঘটনা ঘটেছে রানাঘাটের আনুলিয়ায়, উনি সঙ্গে সঙ্গেই রানাঘাট মহকুমা হসপিটালে গিয়ে যারা দুর্ঘটনায় আহত হয়েছেন প্রত্যেকটা রোগীর পাশে উনি দাঁড়িয়েছেন, তাদের জন্য সব রকম প্রশাসনিক সাহায্যের আশ্বাস দিয়েছেন এবং নিজে ব্যক্তিগতভাবেও সাহায্যের সাহায্যের আশ্বাস দিয়েছেন। এবং আমি আরও বলতে চাই যে প্রত্যেকের প্রত্যেকটা রোগীর প্রেসক্রিপশান উনি নিজে চোখে দেখেছেন, নিজে ফলো আপ করেছেন যে কার কী ট্রিটমেন্ট চলছে। কেন আমি জানি যে আমি মানে উনি একজন মানে প্রতিভাবান ডাক্তার, যিনি কিনা আমাদের ওয়েস্ট বেঙ্গলের এক নম্বর হসপিটাল, এটা মেডিকেল কলেজ এসএসকেএম, যেটাকে আমরা পিজি নামে ডাকি, সেই হসপিটাল থেকে উনি পড়াশোনা করেছেন, ডাক্তারি পাশ করেছেন। ওনার মেধা, ওনার মেধার যে ক্ষমতা আমি চোখ মানে আমরা সামনে থেকে দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ ওনার কাছে মেডিকেল সাপোর্ট নিতে আসে যে আমার দাদা এই রোগ হয়েছে, কি করা যায়, উনি সঙ্গে সঙ্গে সাজেশানটা দিয়ে দেয়, মানে রাস্তাঘাটে যেখানে হোক। এবং আনুলিয়ায় যে ঘটনা ঘটেছে, উনি যেভাবে প্রত্যেকটা ডাক্তারের সাথে কনসাল্ট করে যেভাবে প্রত্যেকটা রোগীর পাশে থাকার বার্তা দিয়েছেন, আমি এ ব্যাপারে বলবো যে এই ইন্সপিরেশান উনি আমাদের দলে আসার পর উনি পেয়েছেন, আরও বেশি করে পেয়েছেন আমাদের মাতৃস্বরূপা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার আলোকবর্তিকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।